Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণা। তো আজকে আমরা শ্রবণ করব শ্রী বিষ্ণুপ্রিয়া ও শ্রী জগন্নাথ দেবের লীলা। তো সেটা আজকে আমরা শ্রবণ করব। তো শ্রবণের পূর্বে আমরা অবশ্যই একটু মঙ্গলাচরণ করে গুরু কৃষ্ণের আশীর্বাদ প্রার্থনা করে নেব, তারপরে আমরা শ্রবণ করব। হরে কৃষ্ণা। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মায়ং দদাতি স্বপদান্তিকং। বন্দেহং শ্রী গুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখা বিতাংশ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামোদয় নবগ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। নীলাচল নিবাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। কদাচিৎ কালিন্দি তট বিপিন সঙ্গীত তরল মুদা বীরি নারী বদন কমলা সাদ মধুপ রমা শম্ভু ব্রহ্মা মরুপতি গণেশাচিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। হরে কৃষ্ণা। তো আজকে আমাদের রথযাত্রার হচ্ছে তৃতীয়তম দিন, তাই না? সরি, চতুর্থ দিন, তাই না? চতুর্থ, গতকাল তো তৃতীয় দিন গিয়েছে, হ্যাঁ, আজকে চতুর্থ দিন। তো এখন জগন্নাথ কোথায় রয়েছেন? বৃন্দাবনে, না? গুন্ডিচা মন্দির হচ্ছে অভিন্ন বৃন্দাবন। তো ভগবান গোপীদের সঙ্গে এখন দেখা করতে এসেছেন, ব্রজবাসীদের সঙ্গে, হ্যাঁ না? একশো বছর পরে। তো কত আনন্দে রয়েছেন। তো এই আনন্দের সময় ভগবানের কাছে আমাদের আরো বেশি করে প্রার্থনা করতে হবে, তাই না? তো আমরা যে জগন্নাথ লীলা বেশ কিছুদিন ধরে আমরা স্নান যাত্রার পরপরই শুরু করেছি শ্রবণ করা, তো সেটা আমরা কন্টিনিউ শ্রবণ করছি। তো আজকে আমরা শ্রবণ করব বিষ্ণুপ্রিয়া ও শ্রী জগন্নাথ, কারণ ভগবান তার ভক্তের সঙ্গে তার যে লীলা সেগুলো শুনতে তিনি খুবই পছন্দ করেন, তাই না? পছন্দ করেন। আর এখন তিনি খুশিতে রয়েছেন, এখন শোনালে আরও তিনি খুশি হবেন, হ্যাঁ এই স্মৃতি এই স্মৃতি, তাই না? ভগবান ভক্তের স্মৃতি নিয়ে ভাবতে খুব ভালোবাসে। যেরকম ইসে সাউথে ওখানে রামানুচার্য, আপনারা সকলেই জানেন। তো রামানুচার্য তিনি ওখানে কি ইয়ে আছে, শ্রী সম্প্রদায় আমরা, তো ওখানে কি করে ভগবানকে বিকালবেলায় দোলনাতে করে বসিয়ে তখন মন্দিরের চারিদিকটা তারা প্রদর্শন করায়, হ্যাঁ, যে ভগবানকে এই মৃদুমন্দ হালকা বিকালের বাতাস দেবে, সেইটাতে নিয়ে সমস্ত আলবারদের সঙ্গে নিয়ে তারা ওরকম করে ভগবানকে নিয়ে বেরোয়। তো একটা সময় এরকম ভগবানকে নিয়ে বেরিয়েছেন, তো নাম রামানুচার্য সামনে রয়েছেন, আর ভগবান রামানুচার্য তুমি চলে যাও চলে যাও চলে যাও, তোমাকে আমার ভালো লাগছে না, তুমি চলে যাও চলে যাও। রামানুচার্য ভাবছেন কি ব্যাপার, এরকম কেন করছেন ভগবান, কেন বারবার করে আমাকে চলে যেতে বলছেন? তো তখন উনি একটা সময় মানে রামানুচার্য যেতে চাইছেন না, ভগবানের সঙ্গে থাকতে চাইছেন না, আর ভগবান এমনভাবে ধমকি দিন, তোমাকে না বলছি চলে যেতে, তুমি যাচ্ছ না, যাও তুমি এখান থেকে, এই বলে তাকে তাড়িয়ে দিয়েছেন। চলে যাওয়ার পরে পরেক্ষণেই ভগবান আবার বলতে শুরু করেছেন, হ্যাঁ, তার মেন পুরোহিতকে, এই এবার তুমি কি করো, হ্যাঁ রামানুচার্যের সম্বন্ধে বলো। বলছে আপনি না এক্ষুনি তাকে তাড়িয়ে দিলেন, আবার তার কথা আপনি শুনবেন? বলেন ও থাকলে তোর কথা আমাকে শুনতে দিত না, ওর জন্য ওর কথা আমি শুনতে, আমার ভক্তের কথা আমি শুনতে খুব ভালোবাসি, তোর জন্য এখন ওকে তাড়িয়ে দিয়েছি, এখন ওর গুণকীর্তন করো। তো এখনো পর্যন্ত সেই রীতি চলে আসে। ভগবানকে এরকম বাইরে যখন বেরোয় তখন রামানুচার্য বিভিন্ন ভক্তদের গুণকীর্তন তাকে শোনানো হয়, হ্যাঁ, গায়ন করে শোনান। তো এর থেকে আমাদের শিক্ষা দিয়ে গেছেন ভগবান, বা শিক্ষা দিয়েছেন যে ভগবান তার কথার থেকেও তার ভক্তের কথা তিনি পছন্দ করেন, তার সঙ্গে তার ভক্তের যে লীলা হয়েছে সেগুলো শুনতে তিনি ভীষণই পছন্দ করেন। তো আসুন আমরা সেরকমই একটা লীলা শুনি, আর এই লীলার মাধ্যম দিয়ে আমরা আরও একটা জিনিস শিখতে পারবো যে ভগবান আমাদের কাছ থেকে অ্যাকচুয়ালি প্রকৃত কি চান। আমরা তো মনে ভাবি ভগবানকে হয়তো এখন জগন্নাথ খুশিতে রয়েছেন, বৃন্দাবনে গুন্ডিচাতে রয়েছে, ভগবানকে অনেক আম দেব। কেউ মনে করছে আমার গাছের কাঁঠাল আছে, কাঁঠাল দেব। কেউ মনে করছেন আমার এই আছে, আমি এইটা দেব, তাই না? নারকোল আছে, নারকোল দেব। তো এরকম আবার অনেকে ভাবছেন আমি এই ওই মাতাজি এইভাবে দিয়েছে, আমি কি করব, একটা পুরো বাস্কেটের মধ্যে সুন্দর করে আম সাজিয়ে, কাঁঠাল সাজিয়ে, বিভিন্ন ধরনের ফল সাজিয়ে রাজার মতন করে নিয়ে গিয়ে দেব, তাই না? তাহলে ওখানকার প্রভুরা আছেন, তারা একবারে খুশি হয়ে যাবে, লীলেশ্বরী মাতাজি এই এই দিয়েছে, তাই না? তো আমার নাম হবে, আমাকে ভালোবাসবে, এই মনে করেও আমরা কেউ কেউ দিই। আবার কেউ আছে, হ্যাঁ, সন্ধ্যে মানে গোপনে, ইস আমার তো কিছু দেওয়ার নেই, জগন্নাথ কি দেব, ঘরের থেকে সে তার ঘরে যা আছে সেইটা বানিয়ে প্রেম সহকারে এক কোণাতে নিয়ে গিয়ে, জগন্নাথ তুমি এখানে বসে গ্রহণ করো প্রভু, তোমার লীলার থেকে তো শুনেছি তুমি সব জায়গার থেকে তোমার ভক্ত যেভাবে দেয় তুমি সেইভাবেই গ্রহণ করো। হে প্রভু, আমি এটা যদি তোমার পূজারীর কাছে নিয়ে যাই হয়তো সে অফার করবে না, তাই না, দেবে না, বা আমি সেই যোগ্য নই, তো হে প্রভু তুমি এখান থেকে গ্রহণ করো, তাই না? কেউ হয়তো এরকমভাবে আবার অফার করছে। তো ভগবানকে অ্যাকচুয়ালি আমরা কি দেব, ভগবান কিসের অপেক্ষায় বসে রয়েছে, আজকের গল্প থেকে বা আজকের লীলা থেকে আমাদের সেই শিক্ষায় আমরা নেওয়ার চেষ্টা করব। তো শুরু করছি। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো বলছেন এখানে যে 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 বিষ্ণুপ্রিয়া, তাই না, বিষ্ণুপ্রিয়া ছিলেন একজন কি নারী। তো এই নারী হয়েও তিনি জগন্নাথের হৃদয়কে তিনি কি করে হরণ করেছিলেন সেটাই আমরা এটা থেকে এই লীলার থেকে শুনতে পাব। তো জয়নগর বলে একটা, যেটা হচ্ছে বৃন্দাবনের পশ্চিম দিকে অবস্থিত জেলা শহর, নিকটবর্তী জয়নগর রাজ্য, হ্যাঁ জয়নগর। সেই জয়নগর রাজ্যের এক রাজা ছিলেন, শাসনকর্তা, রাজা জয়সিংহ, ঠিক আছে। তিনি হচ্ছেন কি শক্তি, সামর্থ্য, দয়া, ক্ষমা, পাণ্ডিত্য, তিনি বিভিন্ন গুণে গুণান্বিত ছিলেন, হ্যাঁ গুণান্বিত ছিলেন। এবং তিনি প্রজাদেরকে নিজের সন্তানের মতন তিনি লালন পালন করতেন, লালন পালন করতেন। তার রানীর নাম ছিল হচ্ছে চন্দ্রাবতী। অর্থাৎ জয়সিংহ এবং চন্দ্রাবতীর একমাত্র কন্যা হচ্ছেন বিষ্ণুপ্রিয়া, ঠিক আছে, বিষ্ণুপ্রিয়া। তো তিনি রাজকন্যা বিষ্ণুপ্রিয়া। তো রাজকন্যা হওয়া সত্ত্বেও তিনি এত ধার্মিক ছিলেন, যেহেতু পিতামাতা দুজনই তারা রাজরানী হলেও তারা ধর্মের দিকে, ন্যায়ের দিকে, প্রজা পালনের দিকে অত্যন্ত সুনিপুণ ছিলেন। তো তাদের কন্যাও কি হয়েছিলেন, ভক্তিমতী হয়েছিলেন। সে রাজকন্যা হয়েও তার ঐশ্বর্য বৈভব এগুলো তার ভালো লাগতো না। সে সব সময় কি করতেন, হরি কথা শুনতে ভালোবাসতেন। তো তিনি কি করতেন, যখনই কোনো ব্রাহ্মণ বৈষ্ণবরা আসতেন তাদেরকে তিনি ডেকে নিয়ে আসতেন। ডেকে নিয়ে এসে তার এসে ঘরে বসিয়ে তিনি হরি কথা শুনতেন। কখনো জগন্নাথ লীলা, কখনো কৃষ্ণ লীলা, তো বিভিন্ন লীলার থেকে তিনি শুনতে ভালোবাসতেন। তো ওই ব্রাহ্মণদের কাছে তিনি শুনতেন, হুম শুনতেন আর শুনে শুনে তিনি ওইগুলো চিন্তা করতে থাকতেন। তো এইরকম তিনি সব সময় ছোট থেকেই তার এরকম একটা রীতি ছিল। তো ধীরে ধীরে তিনি বড় হন। তো এই যে যে জগন্নাথ পুরীর থেকে যে পান্ডারা, তো তারা কি করেন, এই যে রথের আগে তারা কালেকশনে যান। হ্যাঁ, তার মানে ইসের সময় যে অফ টাইম থাকে, রথের আগে ছ মাস আগের থেকে তারা কালেকশানে যান দেশে দেশে, বা এই যে অনেক সময় পুরীতে যারা যায়, হ্যাঁ, তো তাদেরকে দেখানোর জন্য, আবার অনেকে আছে তীর্থ ভ্রমণ করানোর জন্য। তো এরকম পান্ডারা যেহেতু আর্থিক দিক দিয়ে উন্নয়ন করার জন্য তারা এগুলো করে থাকেন। তো এইরকমই এই বিষ্ণুপুরের সরি জয়পুর জয় জয়নগরের রাজার রাজের সেই রাজ্যে এরকম এক পান্ডা গিয়েছিলেন, যে কিনা যে জগন্নাথের জন্য কেউ কিছু যদি দেয় সে কালেকশানে তিনি গিয়েছিলেন। আর এই কথা শোনা মাত্র এই বিষ্ণুপ্রিয়ার তার স্বভাব ছিল যে যেই ব্রাহ্মণরা আসুক, যে ধামের থেকে আসুক, সে তাকে ডেকে নিয়ে এসে বসে হ্যাঁ ভগবানের কথা শুনতেন। তো তখন এই পান্ডাকেও কি করেছেন, ডেকে নিয়ে আসা হয়েছে। ডেকে নিয়ে এসে তখন তিনি জগন্নাথের লীলা শুনেছেন। শোনার পরে এখন পান্ডা শুনিয়েছেন, তিনি সারা দিন শুনেছে। শোনার পরে এখন পান্ডা চলে যাবেন। এখন পান্ডা রাজকন্যার কাছে বলে পাঠিয়েছেন যে তিনি চলে যাবেন, তো তিনি যদি জগন্নাথের জন্য কিছু দিতে চান। তো সেই কন্যা অর্থাৎ বিষ্ণুপ্রিয়া সে কি করেছেন, সে ইয়ে এই যে যে পান্ডা অর্থাৎ যে জগন্নাথের সেবক, তো তাকে তিনি দশটা স্বর্ণ মোহর দিয়েছে। তখনকার সময় তো মোহরের ইয়ে ছিল, স্বর্ণ মুদ্রা দিয়েছে দশটা। আর এখন তিনি মনে মনে চিন্তা করছেন, হ্যাঁ, যে হয় পান্ডার জন্য তো আমি এটা সিলেকশন সিলেক্ট করলাম যে তাকে দশটা আমি মোহর দিয়ে দেব, কিন্তু জগন্নাথকে আমি কি দেব? হুম জগন্নাথকে কি দেব? জগন্নাথকে আমি কি দিলে পরে জগন্নাথ খুশি হবে, এই নিয়ে তিনি চিন্তা করলেন, কারণ সকালবেলা চলে যাবে। তো উনি এখন বসে বসে ভাবছেন। এখন ভাবতে ভাবতে তিনি ভাবছেন জগন্নাথ এর হচ্ছে তিনি হচ্ছেন সমস্ত ঐশ্বর্যের মালিক, তো তাকে ঐশ্বর্য দিয়ে কোনো লাভ নেই, তাই না? ঐশ্বর্য দিয়ে কোনো লাভ নেই, কারণ যার কাছে অনেক ঐশ্বর্য আছে তাকে ঐশ্বর্য দিয়ে কি হবে, ছিটে ফুটার মতন আমারটা হবে, তো ঐশ্বর্য দিয়ে লাভ নেই। তারপরে ভগবান জগন্নাথ তিনি হচ্ছেন কে? হীরা মাণিক্যর তিনি হচ্ছে প্রভু। তো হীরা মণি মুক্তা এগুলো দিয়ে কি করবে সে, তার এগুলোরও প্রয়োজন নেই। তারপরে তার যে সৌন্দর্য, তার যে শ্রী, তাকে সুন্দর সাজাতে গেলে যে সমস্ত বস্তু লাগবে তার কাছে তো অলরেডি এগুলো আছে, তো এগুলো দিলেও তো সেই আভূষণও তো সে পরিধান করবে না, তো এগুলো দিয়েও তো তাহলে লাভ নেই। তো এরকম করে সে শুধু ভাবছেন জগন্নাথের এটা রয়েছে, জগন্নাথের ওটা রয়েছে, জগন্নাথের অমূল্য অগুর চন্দন, হ্যাঁ তার এইগুলোর থেকে তার গন্ধ নির্গত হয়, তার মানে তার কাছে এই সমস্ত মূল্যবান গন্ধ আছে, তো আমি গন্ধ পাঠালেও হবে না যে আমারটা আবার তার পছন্দ হয় কিনা। তো এরকম করতে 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 সমস্ত কিছু দিক দিক দিয়ে তখন ভাবলেন আমার তো তাহলে কিছুই দেওয়ার নেই, জগন্নাথের তো সব আছে। তখন তিনি মনে করলেন গোপী গীতের কথা, ভক্তদের কাছে শুনেছেন, হুম শুনেছেন যে গোপীরা কি করেছিলেন, ভগবানকে তাদের মন দিয়েছিলেন, তাই না? মন দিয়েছিলেন। তখন এই বিষ্ণুপ্রিয়া কি করলেন, হে জগন্নাথ, হে জগতের প্রভু, তোমাকে আমি কি দিতে পারি প্রভু, তুমি হচ্ছে সর্বে সর্বা, সর্ব ঐশ্বর্য, সর্ব সৌন্দর্য, সব কিছুর মালিক তুমি, তুমি বরং আমাকে দিচ্ছ, হ্যাঁ দিচ্ছ। তবে আমি তোমার ভক্তের মুখের মুখ থেকে তোমার কথা শ্রবণে আমি শুনেছি, হ্যাঁ যে তুমি গোপীদের মন হরণ করেছিলে, মন হরণ করেছিলে। তো হে প্রভু, আমার তো তোমাকে দেওয়ার মতন কিচ্ছু নেই, তবে তোমার কাছে সব থাকলেও আমার মতন, আমার এই কুৎসিত মনের মতন মন তোমার কাছে নেই প্রভু, তাই এই মনটা আমি তোমার চরণে অর্পণ করলাম, অর্পণ করলাম। এই বলে তিনি জগন্নাথের কাছে সুন্দর করে চিঠি লিখেছেন। এই যে যে কথাগুলো বললাম এগুলো তিনি চিঠিতে লিখেছিলেন, হ্যাঁ চিঠিতে লিখেছিলেন যে হে প্রভু, তুমি হচ্ছে সমস্ত ঐশ্বর্যের মালিক, সমস্ত কিছু তোমার রয়েছে, তাই না, রয়েছে। তো আমার দেওয়ার মতন তোমাকে কিচ্ছু নেই, তবে একটা জিনিস আছে যেটা তোমার কাছে নেই প্রভু, সেটা কি? আমার এই ঐশিক মন। তো এই মনটা আমি তোমাকে দিলাম, তোমার চরণে অর্পণ করলাম, তুমি কৃপাপূর্বক গ্রহণ করো। তো এটা তিনি সুন্দর করে কাগজে লিখে একটা সুন্দর বক্সের মধ্যে দিয়ে তখন সকালবেলা তার দাসীকে দিয়ে পান্ডার কাছে পাঠালেন। বললেন এই মোহর, দশটা মোহর হচ্ছে পান্ডার, আর এই বক্সটা হচ্ছে জগন্নাথের। এবার পান্ডা তো খুশি হয়ে গেছে যে আমাকেই দশটা মোহর দিয়েছে, তাহলে জগন্নাথকে না আরো কত কি দেবে, তাই না? তাহলে এই বক্সটা কতক্ষণে আমি খুলবো, কতক্ষণে খুলবো। সে তো আনন্দে হাঁটছে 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 হাঁটছে। এবার তার আর তর সইছে না, আর তর সইছে না। তখন তিনি কি করলেন যে পুরী ঢোকার পূর্বে তিনি ওই বক্সটাকে খুললেন, যে এর পরে গিয়ে যদি আমি খুলি তখন তো ভাগ দিতে হবে, কারণ অন্য পান্ডারে, কারণ সবাই কালেকশন করে যা আনবে তখন তো তার আবার ভাগাভাগি হবে। নিজেরা যেটা পেয়েছে তো পেয়েছে, সেটা আলাদা, কিন্তু যেটা আবার সব কালেকশন করে এক একটা করবে সেটার থেকে তো আবার ভাগাভাগি হবে। তো আমার এই যে যে বক্সের মধ্যে জগন্নাথের জন্য যে কি দিয়েছে রাজকন্যা, এটা নিয়ে গিয়ে যদি আমি দিই এটার থেকে আবার ভাগ হবে, ওর থেকে ভালো হয় আমি আগেই কিছুটা সরিয়ে রাখি। তো এই লোভে সে কি করেছে, আর তার ধৈর্য শক্তি আর বাদ মানেনি। তো তখন সে কি করেছে, বক্সটাকে খুলেছে, দেখি কি পাঠিয়েছে। বক্সটা তো দেখে সুন্দর, আপনারা জানেন রাজ রাজাদের ব্যাপার, সাধারণ বক্স নয়, সেটাও একবারে পুরো হ্যাঁ মণিমুক্তার বক্স। তো তারপরে বক্সটা খুলে দেখছেন সেখানে একটা শুধুমাত্র কাগজ, একটা শ্লোক লেখা, তার মানে এই কথাটাই শ্লোক আকারে লেখা রয়েছে। এইটা দেখে পান্ডা পুরো রেগে গেছেন, হ্যাঁ কিভাবে ঠকিয়েছে রাজকন্যা, কিভাবে ঠকিয়েছে, জগন্নাথকে একটা সাধারণ সাদা কাগজে দুই অক্ষর লিখে দিয়েছে, লিখে দিয়েছে। তখন সে রাগ করে সেই চিঠিটাকে ফেলে দিয়েছে। ফেলে দিলে পরে প্রেম দিয়ে লিখেছে, তাই না, জগন্নাথ কি আর সেটা ফেলতে দেয়? তো পান্ডা তো ফেলে দিয়ে চলে এসেছে। চলে আসার পরে জগন্নাথ সেটাকে তুলে তার কণ্ঠে, হ্যাঁ তার কণ্ঠে ধারণ করে রেখেছে। রেখে সেই পান্ডাকে তিনি স্বপ্নে বলছেন, হে বিপ্র, আমার ভক্ত আমার জন্য যে মূল্যবান বস্তু পাঠিয়েছে, তোমার কাছে হয়তো লাগছে না সেটা মূল্যবান, তুমি বুঝতে পারোনি, হ্যাঁ, কিন্তু আমার ভক্ত আমার জন্য পাঠিয়েছে, সেটা যে কতটা মূল্যবান সেটা তুমি যদি বুঝতে পারতে, সেটা তুমি যদি জানতে, তাহলে আজকে তুমি এটা ফেলে দিতে না। তুমি কালকে সকালবেলা এসে আমায় দর্শন করে দেখো সেইটা আমি কোথায় রেখেছি। আমার ভক্ত আমার জন্য পাঠিয়েছে, তুমি ফেল ফেলবে আর আমি ফেলতে দেব? তুমি এসে দেখো। তো তার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পরে সে তো পুরো কাঁপতে থাকে ভয়ে যে কি করলাম আমি। তারপরে আবার এটা তো প্রসন্ন হন, হ্যাঁ, যে অ্যাটলিস্ট জীবনে এই প্রথম আমি জগন্নাথকে স্বপ্নে দেখতে পেলাম। তো তখন তিনি কি করলেন, মন্দিরে গেলেন। মন্দিরে গিয়ে দেখছেন যে কাগজটা তিনি ফেলে দিয়েছিলেন সেই কাগজটা জগন্নাথ তার কণ্ঠে ধারণ করে রয়েছেন, কণ্ঠে ধারণ করে রয়েছেন। আর তখন এই ভক্ত কি করেছেন, জগন্নাথের কাছে গিয়ে কান্না করে তার মানে কান্না করে ক্ষমা চাইছেন, হে প্রভু, হে জগন্নাথ, হে জগতের নাথ, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, হ্যাঁ আমি বুঝতে পারিনি যে এই কাগজটা তোমার কাছে কতটা প্রিয়, তাই না, কতটা প্রিয়। তা আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার এই চিঠি, তোমার এই ভক্তের মনের কথা তোমার যদি এতই পছন্দের হয়, এটা আমি স্বর্ণের পাতের ওপরে লিখে তোমার কণ্ঠে আমি দেব। তো তখন সেই কাগজটা নিয়ে গিয়ে সেই ভক্ত কি করে, একটা সোনার পাতের ওপরে সেই শ্লোক লিপিবদ্ধ করে সুন্দর করে একটা চেন দিয়ে সেটাকে জগন্নাথের গলায় পরিয়ে দিয়েছিলেন। আর জগন্নাথ তাতে খুব প্রসন্ন হয়েছিলেন, খুব প্রসন্ন হয়েছিলেন। তা দেখুন, আমরা ভাবি ভগবানকে আম দিলে, কাঁঠাল দিলে, কলা দিলে, লিচু দিলে, এই দিলে, ওই দিলে খুশি হবে না। ভগবান আমাদের প্রেম চায়, ভক্তি চায়, সেটা আমরা যাই দিই না কেন তার সঙ্গে যেন প্রেম লাগানো থাকে, তাই না? প্রেম লাগানো থাকে। তাহলে ভাবুন একজন ভক্তের প্রেম ভগবানের কাছে কতটা গুরুত্বপূর্ণ, তাই না? গুরুত্বপূর্ণ। আমরা প্রেম করি, এই জড়জগতে প্রেম করি, তাই না? কিন্তু সেই প্রেমের কদর আমরা কিন্তু যথাযথভাবে পাই না, তাই না? পাই না। জায়গা মতন আমাদের প্রেম করতে হবে, হ্যাঁ, প্রেম করতে হবে, তাহলে দেখবেন সেটা যথাযথ মর্যাদা দেবে। এই জড়জগতেও দেখা যায় যারা অরিজিনালি প্রেম করে, দেখবেন প্রেমিকা বা প্রেমিক কিছু দিলে পারে সেটা খুব যত্নের সহিত তুলে রাখে, তাই না? আর যারা ওই এসেছে দুদিন থাকবে চলে যাবে, তাদের কাছে কোনো কদর হয় না, তাই না? তাদের কাছে কোনো কদর হয় না। কিন্তু যারা অরিজিনালি প্রেম করে তারা খুবই কদর করে রাখে সেই প্রেমিকার জিনিস বা প্রেমিকের জিনিস সে আগলে রাখে, তাই না? এটা আমাকে প্রথম দিয়েছিল বা এই জিনিসটার এই এই স্মৃতি জড়িয়ে রয়েছে, তো সেইটাকে খুব সুরক্ষিত করে রাখে। যদিও এটা আমাদের জড়দৃষ্টির দিক দিয়ে বেদনাদায়ক, বাট এগুলো কিন্তু হ্যাঁ করে থাকে, তাই না? প্রেমিক প্রেমিকারা করে থাকে। তো ভগবানও ঠিক এইভাবে তার প্রেমের বস্তুকে এরকম আগলে রাখে, নিজের কণ্ঠে হৃদয়ের মধ্যে আগলে রাখেন। তোর জন্য আমরা ভগবানকে যাই দিই না কেন, তার সঙ্গে যেন প্রেম থাকে। কারণ আমাদের মনে রাখতে হবে তিনি হচ্ছেন সর্ব ঐশ্বর্যের মালিক, সর্ববীর্যের মালিক, সর্ব সৌন্দর্যের মালিক, তাই না? তোর জন্য তিনি সর্ব ঐশ্বর্যের মালিক, তো তার কিছুর অভাব নেই যে আমি পাঁচ টাকা দেব, দশ টাকা দেব, সেইটা দিয়ে রথ হবে, সেইটা দিয়ে প্যান্ডেল হবে, না, সেইটা দিয়ে কিছুই হবে না, তাই না? সেটা দিয়ে কিছুই, তার কিছুর প্রয়োজন নেই। তবে প্রয়োজন সেটা ওই পাঁচ টাকার সঙ্গে যদি প্রেম থাকে, হ্যাঁ প্রেম থাকে, ভালোবাসা থাকে, তাহলে ওইটা দিয়ে রথ হবে, ওইটা দিয়ে প্যান্ডেল হবে, তাই না? তো ওর জন্য আমরা জগন্নাথকে এখন আমরা যাচ্ছি গুন্ডিচাতে, হুম যেটাই দিই না কেন এই প্রেম দিয়ে যেন দিই, হে প্রভু তোমাকে দেওয়ার মতন আমার কিচ্ছু নেই, তাই না? কিচ্ছু নেই। এই যে যে তোমাকে আমি তোমার সামনে যে বস্তু দিচ্ছি প্রভু, এটাও তোমারই, কিন্তু এর সঙ্গে এই যে যে আমার দেওয়ার যে মন, তাই না, এইটা আমি তোমাকে দিলাম, তো এটা তুমি গ্রহণ করে নাও, এর থেকে বেশি কিছু আর আমার নেই তোমাকে দেওয়ার মতো, তাই না? তো এটা তুমি গ্রহণ করো। তো এইভাবে যদি আমরা ভগবানের কাছে প্রার্থনা রেখে দিই, ভগবান সেটাই অ্যাকসেপ্ট করে। সেটা আম দিলাম না কাঁঠাল দিলাম ওইদিকে প্রভু দেখেন না, ঠিক আছে? তা এটাই হচ্ছে আজকে আমাদের গল্পের বা লীলার থেকে শিক্ষা। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। হরে কৃষ্ণ। তো আগামী কাল আমরা আবার নতুন একটা লীলা শুনবো, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে আমাদের গল্পের পর্ব এ পর্যন্তই। আগামীকাল আমরা আবার নতুন একটা লীলা শুনবো। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, সকল উপস্থিত ভক্তবৃন্দ কি জয়, সকলের জয় জয়কার কি জয়। হরে কৃষ্ণা। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে একে অপরের সঙ্গে শেয়ার করবেন। হরে কৃষ্ণা।